দর্শক, আজকে তেরোই নভেম্বর। এই তেরোই নভেম্বরকে কেন্দ্র করে গত কয়েকদিন থেকে যা কিছু আমরা দেখছি সেগুলো বোধহয় আমাদের জন্য কারো কারো কাছে অপ্রত্যাশিত ব্যাপারে। তেরোই নভেম্বরকে কেন্দ্র করে অনেক উত্তেজনা ছিল এবং এই আগের দিন, আগের রাতে, গত রাতেও আমরা দেখেছি, গত রাতে, তার আগের রাতে, এই দুই রাতে রাজধানী ঢাকার আবাসিক হোটেলগুলোতে পুলিশের অযাচিত তল্লাশিতে অনেক অতিথি বিড়ম্বনার শিকার হয়েছেন, বিব্রত বোধ করেছেন। একেবারে পাইকারি দরে আবাসিক হোটেলগুলোতে তল্লাশির ঘটনা ঘটেছে সারা দেশে, বিশেষ করে রাজধানীতে এক ধরনের রেড অ্যালার্ট জারি করা হয়েছে। রাতের বেলা আপনি যদি ভুলক্রমেও বাংলা মোটর মোড়ে যান, মানে গত দুই দিনে যেয়ে থাকেন, তাহলে বাংলা মোটর মোড়ে রূপায়ণ টাওয়ারে যে টাওয়ারটাতে এনসিপির অফিস, সেই অফিসের সামনে পুলিশের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি দেখলে আপনি হয়তো অবাক হয়ে যেতে পারেন যে এখানেই প্রধান উপদেষ্টা থাকেন কিনা, এটাই যমুনা কিনা। এরকম নানা কিছুর মাঝে গতকালকেই খবর আমরা জেনেছি যে আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার ক্ষেত্রে তেরো তারিখকে তিনি কেন বেছে নিলেন? যেদিন Awami League ঢাকায় লকডাউন ডাকলো, লকডাউন সফল হওয়া না হওয়া সেটা তাদের রাজনৈতিক অবস্থা। তেরো তারিখে তার জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কারণ কি? তাহলে কি তেরো তারিখে অনেকগুলো সিদ্ধান্ত আসতে চলেছে? সেই সিদ্ধান্তের একটি সিদ্ধান্ত কি Awami League কেন্দ্রিক সিদ্ধান্ত, এবং আরেকটি বড় সিদ্ধান্ত গণভোট এবং জুলাই বাস্তবায়নের যে প্রক্রিয়া চলছে সেগুলো নিয়ে তিনি কোনো ফাইনাল কথা বলবেন জাতির উদ্দেশ্যে, সেরকমটাই মানে ঘটতে যাচ্ছে কি? চলুন একটু আলোচনা করে দেখি যে কি ঘটতে যাচ্ছে আদতে আজকের এই দিনে। থাকবেন তখন প্রধান উপদেষ্টা দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। গণমাধ্যম সেই খবরটা নিশ্চিত করেছে। কালের কণ্ঠের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে যে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। গতকালকে রাতের নিউজ এটা, বেশ রাতে এই খবরটা এসেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বৃহস্পতিবার দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এটা নিশ্চিত করা হয়েছে। বলা হয়েছে বাংলাদেশ টেলিভিশন, বিটিভি নিউজ এবং বিটিভি ওয়ার্ল্ড ভাষণটি সরাসরি সম্প্রচার করবে। শুধু যে বাংলাদেশ টেলিভিশনই প্রচার করবে তা নয়, এটা নিশ্চিত যে বাংলাদেশের যতগুলো গণমাধ্যম রয়েছে আর টেলিভিশন রয়েছে সবগুলোতেই একযোগে প্রচারিত হবে। সেটা তো হওয়ারই কথা, প্রধান উপদেষ্টা কিংবা প্রধানমন্ত্রী যখন ভাষণ দেন এই কালচার বাংলাদেশে প্রচলিত। কিন্তু তিনি ভাষণে কি বলবেন? তেরোই নভেম্বর Awami League এর লকডাউনকে কেন্দ্র করে যে ঘটনাগুলো দেখলাম, এই মাত্র কয়েকদিন আগে রাশিয়ার রাষ্ট্র টেলিভিশনে সাক্ষাৎকার দেয়া Awami League এর সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর বাড়িতে চট্টগ্রামে পুলিশের তল্লাশি, পুলিশের হানা, সেখান থেকে সাতজনকে গ্রেপ্তার করা, চট্টগ্রামের এক পুলিশ কর্মকর্তার একটা ঘোষণা রীতিমতো আন্তর্জাতিক মহলে খবর হয়ে গেছে। তিনি বলেছেন যে মানে Awami League এর কর্মীদের দেখলেই, নাশকতা দেখলেই তাকে ব্রাশ ফায়ার করার ঘোষণা দেয়া হয়েছে, অনুমতি দেয়া হয়েছে, এরকম কথা বলে রীতিমতো পুলিশ বাহিনীকে এবং সরকারকে বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলেছেন। এটার ফায়দা নিচ্ছে কিন্তু Awami League, যে আন্তর্জাতিক মহলে তারা এই জনমতটা তৈরি করতে পারছে যে দেখুন অন্তর্বর্তীকালীন সরকারের ল্যাঙ্গুয়েজটা কি, সরকারই এটা বলাচ্ছে তাকে দিয়ে, এবং এই যে ওপেন মানুষকে ব্রাশ ফায়ার করতে চাওয়া, এটা সরকারের প্রচণ্ড ভাবমূর্তি নষ্ট করেছে। Awami League যতটা না শক্তিশালী এই মুহূর্তে, যতটা না পারঙ্গম, তার চাইতে সরকারের যে প্রস্তুতি, Awami League এর কর্মসূচিকে আটকানোর সরকারের যে প্রস্তুতি, এবং BNP এবং Jamaat এই ব্যাপারে যখন চুপচাপ, তখন এনসিপি কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের প্রায় মানে ভগ্নপ্রায়, রুগ্নপ্রায় নেতারা যেভাবে হুঙ্কার, যেভাবে কথাবার্তা এবং মানে কি বলা যায় যে অশালীন কথাবার্তা, অশালীন ভাষা রাজনীতিতে একে অপরের বিপক্ষে বলবে সেটা ঠিক আছে, কিন্তু সেই ভাষাগুলো যখন প্রয়োগ করা হচ্ছে তখন একটা মানে আলোচনা থাকতেই পারে, উঠতেই পারে যে প্রধান উপদেষ্টা তাহলে কি আজকে Awami League কে নির্বাহী আদেশে নিষিদ্ধ করার ঘোষণা দিয়ে দেবেন? আজকের এই দিনটা বেছে নেওয়ার কারণ কি তার জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার ক্ষেত্রে? আজকেই কি সেই দিন যেদিন Awami League সরকারের নির্বাহী আদেশে এবার পুরোপুরি নিষিদ্ধ হতে চলেছে ছাত্রলীগের মতো? আরেকটি ব্যাপার, যখন রাজনৈতিক বিশৃঙ্খলা চলছে, জুলাই ঐক্য ঐক্যে ফাটল ধরেছে, গণভোট নিয়ে অনিশ্চয়তা, July সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে অনিশ্চয়তা, সাংবিধানিক আদেশ জারি নিয়ে বাস্তবতা, ঠিক সেই মুহূর্তে সরকারের একাধিক উপদেষ্টা গত কয়েকদিন ধরে বলছেন যে খুব শীঘ্রই সরকার তার অবস্থান জানাবে। এরই মাঝে Jamaat এর সহ আট দলের আলটিমেটাম, বহু কিছু আমরা দেখেছি। তাহলে কি সরকার সরকার প্রধান আজকে এই ঘোষণাটাও দেবেন যে July সনদ বাস্তবায়ন কিংবা গণভোট এই প্রক্রিয়া নিয়ে সরকারের সিদ্ধান্ত কি, যেটা সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল রাজনৈতিক দলগুলো যদি ঐক্যে পৌঁছাতে না পারে তাহলে সরকার নিজে থেকেই ঘোষণা দিয়ে দেবে তাদের সিদ্ধান্ত, এবং সেটা দলগুলো মানতে বাধ্য থাকবে। সেটার বিরুদ্ধে BNP এরই মাঝে অবস্থান নিয়েছে যে সরকার যা ইচ্ছা তাই বলবে আর দলগুলো মানতে বাধ্য থাকবে, এটা হবে না। দর্শক, দুটো অপশন বললাম। এক, আজকের এই তেরো তারিখকে লকডাউনের দিনকে বেছে নেয়ার, Awami League যখন কর্মসূচি পালন করছে, ঘোষণা দিয়েছে, পালন করতে পারা না পারা সেটা তাদের রাজনৈতিক সফলতা ব্যর্থতা তাদের ব্যাপার, কিন্তু ঘোষণা যখন দিয়েছে সেই দিনটাকে প্রধান উপদেষ্টা ভাষণের দিন নির্ধারণ করলেন। এর অর্থ একটা দাঁড়াতে পারে যে Awami League এবার ছাত্রলীগের মতোই নিষিদ্ধ হতে চলেছে কিনা। আবার প্রধান উপদেষ্টা July সনদ, গণভোট এই ব্যাপারগুলোতে সরকারের সিদ্ধান্ত আজকে ঘোষণা করবেন কিনা। আজকের দিনটা এই কারণেই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেল, যখন আমরা Awami League এর লকডাউন নিয়ে সরকারের বিভিন্ন ধরনের প্রস্তুতি আমরা দেখেছি এবং সেই প্রস্তুতিটা অনেকটা যুদ্ধাবস্থার মতো অবস্থা হয়েছে। ঢাকায় অধিকাংশ অফিস হোম টু অফিস বলা হয়েছে, অধিকাংশ অফিসে একটা শিথিল অবস্থা তৈরি করা হয়েছে, স্কুলগুলোতে ছাত্রছাত্রীদের নিরুৎসাহিত করা হয়েছে যে তারা যেন পারতপক্ষে না হয়, কারণ আগের দুই দিনে যে নাশকতার ঘটনা ঘটেছে, বাসে আগুন দেয়া, ককটেল, এই ঘটনাগুলোতে ঢাকাবাসী, রাজধানীবাসী আতঙ্কিত আছে। ঢাকা কলেজের একটা আদেশনামা বের হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেটা ভুল নাকি সঠিক আমি জানি না। সেই আদেশনামায় বলা হচ্ছে যে ঢাকা কলেজের কোনো ধরনের পরিবহন এই তেরো তারিখে চলাচল করবে না। যদি এটা সত্য হয়ে থাকে তাহলে এই ব্যাপারগুলো আমার মনে হয় যে Awami League এর এই কর্মসূচিতে একটা প্রভাবক হিসেবে কাজ করতেও পারে। এখন দেখার বিষয় প্রধান উপদেষ্টা কি বলেন তার ভাষণে।